আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন দেখতে পাচ্ছেন 4 নং ধুম ইউনিয়ন এর অন্তর্গত উত্তর মোবারকঘোনায় অবস্থিত আবাসন প্রকল্পের রাস্তা, যা ড্রোন ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। রাস্তাটির দুপাশে কৃষি জমি অবস্থিত। প্রাকৃতিকভাবে সৌন্দর্যে ভরপুর এই গ্রামটির বিভিন্ন অংশ ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। যারা দীর্ঘদিন দেশের বাইরে আছেন, নিজ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারছেন না, তাদের জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা।